জয় হিন্দ, জয় ভারত। আমরা স্বাধীনতা দিবস পালন করি পনেরো আগস্টে, তাই না? তো তাই আমিও ভেবেছিলাম পনেরো আগস্টের দিন একটু স্বাধীনতা পালন করব, একটু ঘুরতে যাব প্ল্যান করেছিলাম। তবে এলো বৃষ্টি, বিকেল বেলা একটু বৃষ্টি কমলো, ভাবলো যাবো ঘুরতে। হাজব্যান্ডকে বললাম চলো এবার ঘুরতে যাই। হাজব্যান্ড বলল রাস্তাঘাট ফাঁকা, একদমই যাওয়া যাবে না। গেল স্বাধীনতা আমার। তাই হয় আমাদের নারীদের সাথে, স্বাধীনতা আমরা পাইনি, আমরা মেয়েরা স্বাধীনতা এখনও পাইনি। কবে পাবো স্বাধীনতা? তাই বলছি, স্বামীরা যা বলে তাই শুনতে হয় আমাদের, তাই না? উঠতে বলে উঠো, বসতে বললে বসো, এমনটা হয়েছে। ডাক দিবে, যদি শুনতে না পাই, শুনছো না ডাকছি, যদি বেশি কথা বলি এত কথা কেন, চুপ করে থাকতে হয়। কি করব তখন? স্বামীদের কথায় উঠো আর বসো, এমনটা হয়েছে আমাদের জীবন। হাসি পায়। স্বাধীন দেশে আমরা স্বাধীনতা পাইনি, আমরা নারীরা স্বাধীনতা পাইনি। তবে নারীদের স্বাধীনতা আনতে হবে, সেই সব স্বামীদের কাছ থেকে আমাদের স্বাধীনতা আনতে হবে। সেই সব স্বামীদেরকে আমাদের কি করতে হবে? কিছু করে দেখাতে হবে, তাই না? কিছু করলে তারা জব্দ হবে, একটু জব্দ হবে যে আমরা কিছু করতে পারি। তাই চেষ্টায় আছি, যদি কিছু করতে পারি স্বামীদেরকে দেখাতে হবে যে নারীরাও স্বাধীন, নারীরাও কিছু জানে, কিছু করতে। কেন উঠবো বসবো তাদের কথা? যখন শুনতে হবে শুনবো, সব কথাই কেন? নিজেরও তো স্বাধীনতা আছে, মনের আনন্দ আছে, খুশি আছে, তাই না? কিন্তু সেটা পাই না, না পাওয়ার মতোই হয়েছে। তাই স্বাধীনতার দিনে স্বাধীনটা সেলিব্রেশন করতে পারলাম না, মনে দুঃখ লাগলো। আজ এই বলে জয় হিন্দ জয় ভারত বলে আজ আপনাদের কাছ থেকে নমস্কার জানাচ্ছি।